হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা মজার আর স্পেশাল, মানে দেখলেই সবার মুখে পানি চলে আসবে এমন একটা রেসিপি নিয়ে। আর আজকে আপনাদেরকে করে দেখাবো boroi vorta. আসলে boroi vorta কি কোনো রেসিপি? যদি রেসিপি হতো তাহলে তো আমি চুলাতে রান্না করে আপনাদেরকে দেখাইতাম, ঠিক না? বাট এটা কোনো রেসিপি ধরা যায় কিনা আমি জানি না। যাই হোক, আজকে আপনাদেরকে করে দেখাবো boroi vorta. এখানে আমরা টক আর মিষ্টি দুই রকমের বড়ই নিয়ে নিয়েছি। আর আজকে ভর্তাটা আপনাদেরকে করে দেখাবে আমার আপু। বড়ইগুলো এখন আমরা ছেঁচে নিব। আর boroi vorta করতে অবশ্যই আমাদেরকে একটা পাটা লাগবে, এই যে যেটাকে বলে শিল নোড়া, এটা অবশ্যই লাগবে। আর এটার উপরে আমরা একটা একটা করে বড়ই নিচ্ছি আর ছেঁচে নিচ্ছি। আমরা কিন্তু এখানে সবগুলো বড়ইয়ের বিচি একেবারেই মানে ভেঙে নিচ্ছি না, কয়েকটা আস্ত রেখে দিচ্ছি, তাহলে খেতে মজা লাগবে। সবগুলো বড়ই ছেঁচে নেওয়া হয়ে গেছে। এখন আমরা একটা বাটিতে বড়ইগুলো উঠিয়ে নিচ্ছি। এখানে আমরা ধনেপাতা আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। অবশ্যই বড়ই ভর্তাতে ধনেপাতা লাগবে, আর সেটা যদি হয় একেবারে অরিজিনাল দেশি ধনেপাতা তাহলে কিন্তু আরও বেশি মজা হবে ভর্তাটা। পাটাতে ধনেপাতা আর কাঁচামরিচ নিয়ে নিয়েছে, এখন এগুলো বেটে নেবে। আর এই যে কাঁচামরিচের সাথে আমরা লবণ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের সাথে লবণটা নিয়ে বাটতে কিন্তু অনেক সুবিধা হয়। আপনারা যখন বড়ই ভর্তা করবেন তখন এইটা ট্রাই করে দেখবেন যে আপনারা যদি কাঁচামরিচের সাথে লবণটা নিয়ে বাটেন তাহলে কিন্তু কাঁচামরিচটা সহজে বাটা হয়ে যায়। এখন এই যে আমরা কাঁচামরিচ, ধনেপাতা আর লবণ একসাথে বেটে নিচ্ছি। কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো কিন্তু আপনারা সবাই আপনাদের স্বাদ মতোই দিবেন। আমরা এখানে আমাদের যতটুকু লাগবে ততটুকুই দিয়ে নিয়েছি। আমাদের কাঁচামরিচ আর ধনেপাতা বেটে নেওয়া হয়ে গেছে। বড়ই ছেঁচাটা যে বাটিতে উঠিয়ে রেখেছিলাম তার উপরে আমরা ধনেপাতা আর কাঁচামরিচ বাটাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়া হয়ে গেছে, কিন্তু পাটাতে এখনও কিছুটা ধনেপাতা বাটা লেগে আছে। এজন্য আমরা বড়ই বাটা থেকে কিছুটা বড়ই নিয়ে এমন করে দেখেন, এভাবে যদি একটু সারা পাটাতে ডলে নিই তাহলে কিন্তু ধনেপাতার যে বাটাটা রয়ে গেছে পাটাতে সেটা এই বড়ইয়ের সাথে উঠে আসবে। আবার আপনারা ইচ্ছা করলে এমনও করতে পারেন, কিছুটা বড়ই নিয়ে একটু হাত দিয়ে সব দিকে মাখিয়ে নিলে কিন্তু এই দেখেন এভাবে উঠিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। দেখেন আর কিন্তু ধনেপাতা নাই, বাটা যতটুকু ছিল সব উঠানো হয়ে গেছে।
কয়েকটা শুকনা মরিচ টেলে নিয়েছি আর এখন এর সাথে লবণ দিয়ে মরিচটাকে প্রথমে গুঁড়া করে নেওয়া হচ্ছে। আমরা কিন্তু আজকে যে ভর্তাটা করছি বড়ই ভর্তার মধ্যে সব রকমের ফ্লেভারই থাকবে। যেমন কাঁচামরিচ কিন্তু আমরা কম দিয়েছি, শুকনো মরিচ দিব এজন্য, না হলে কাঁচামরিচের পরিমাণটা আর একটু বেশি দিতাম। এখন আমরা শুকনো মরিচটা আর লবণটা মিক্স করে নিচ্ছি ভালোভাবে। আর আজকে যে বড়ই ভর্তাটা, এটা আমরা গুড় আর চিনি দুইটা মিলাইয়ে কিন্তু করব। আর শুধুমাত্র গুড়ও না আর শুধুমাত্র চিনি না, দুইটা মিলাই যদি করি তাহলে কিন্তু টেস্টটা আরও অনেক বেশি মজা হবে। এজন্য আমরা এখানে পাটালি গুড় যেটা বলে সেটাকে কেটে নিয়েছি, এটা একটু ভেঙে নিচ্ছি। আর সাথে এখন দিয়ে দিব চিনি কিছুটা, চিনি বেশি দিব না, পরিমাণ একটু কমই দিব। আর আমরা যে বড়ইটা আজকে ভর্তা করছি সেটা অনেক টক, এই জন্য আমাদের গুড় আর চিনির পরিমাণটা একটু বেশি দেওয়া লাগলো। আমরা যে গুড় আর চিনির মিশ্রণটা করে নিয়েছিলাম সেটা এখন বড়ই যে ছেঁচে রেখেছিলাম, ধনেপাতা বাটাও দিয়ে রেখেছিলাম, সেটার উপরে নিয়ে নিলাম। আর এখন আর কিছু না, জাস্ট আমরা শুধু বড়ই যে ছেঁচে রেখেছিলাম সেটার সাথে সব কিছু খুবই সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এই যে মাখানোটা, এই মাখানোটার মধ্যে কিন্তু বড়ইয়ের ভর্তা বলেন, যে কোনো ভর্তাই বলেন না কেন, এই মাখানোটার মধ্যেই হচ্ছে সব মজা। যত মজা করে মাখাবেন আপনার সেই ভর্তাটা, যে ভর্তাই খান না কেন সেটা তত মজা হবে। আজকের এই ভর্তাটা একেবারেই অনেক, মানে আমার আম্মু আর আমার আপু দুজন মিলে করছে। এখন মাখাচ্ছে আমার আম্মু। আম্মুর হাতের মাখানো অনেক মজা, ভর্তা অনেক মজা হয়, এজন্য আপু আম্মুকে মাখাতে বলেছে। আর এখন দেখেন আম্মু মাখাচ্ছে boroi vorta. দেখেই আমার তো এখন যখন আমি ভয়েসটা দিচ্ছি, কারণ আমরা তো অনেক আগে খেয়েছিলাম বাড়িতে যখন গিয়েছি তখন, আর এখন যখন ভয়েস দিচ্ছি আর আপনাদের মানে এই ভর্তাটা দেখছি, আমার তখনও মুখে পানি চলে আসছে। আমার তো মনে হয় আপনাদের মুখেও পানি চলে এসেছে। আমাদের বড়ই ভর্তাটা কিন্তু হয়ে গেছে করা। এখন আমরা সবাই একটু করে নিয়ে টেস্ট করছি যে মিষ্টি, লবণ সব কিছু ঠিক আছে কিনা। একটা পিরিচে আমরা boroi vorta উঠিয়ে নিয়েছি। আর দেখেন মাশাআল্লাহ অনেক মজা লাগছে দেখতেই কিন্তু। আর সবাই জানেন যে এই ভর্তাগুলো খেতেও কিন্তু অনেক মজা হয়। অবশ্যই আপনারা বাসাতেও আমাদের মতো করে বানাই খাবেন, গুড়, চিনি, শুকনো মরিচ, কাঁচামরিচ একসাথে দিয়ে। আপনাদের কাছেও কিন্তু আমাদের যেমন মজা হয়েছে তেমনই মজা হবে। আজকের boroi vorta এখানেই শেষ করছি। আর যদি আমার আজকের রেসিপিটা আপনাদেরকে মানে আজকের ভর্তাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে চাপ দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমার জন্য দোয়া করবেন।